আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অন্য টাইপের গল্প শুনবো। সেটা হচ্ছে এখন কিন্তু সূর্য ওঠেনি, আজকে সূর্য উঠবে সকাল আটটা উনপঞ্চাশে, আর এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তো আজকে যেটা করব আমরা, সূর্য ওঠার আগে আমরা কোথায় যাচ্ছি সেটা নিয়ে একটা ভ্লগ করব। আর আজকের ভ্লগের সাবজেক্ট হচ্ছে সাফওয়ান চৌধুরী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে সাফওয়ানের স্কুলে গল্প শোনাবো। আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম বাবা, হ্যাঁ স্নোতে স্লিপ করেছিল।
এটা ব্ল্যাক আইস, তার মানে
আজকে সাফওয়ানের স্কুলের গল্প শোনাবো। তো প্রথমেই যেটা বলবো, সাফওয়ানের স্কুল শুরু হয় কয়টায় বাবা?
আটটা পঁয়ত্রিশ।
আটটা পঁয়ত্রিশে। তার মানে বলতে পারো আটটা পঞ্চাশে হচ্ছে উনপঞ্চাশে সূর্য ওঠে, তার মানে সূর্য ওঠার পনেরো মিনিট আগে তোমার স্কুল শুরু, তাই না?
হুম,
কি একটা অদ্ভুত ব্যাপার। এটা আসলে মূলত হয় কখন? শীতকালে হয়।
শীতকালে
সামারে কিন্তু এরকম কিন্তু হয় না, তাই না?
সামারে তো পুরো ফুটফুটার দিন।
শীতকালে দিনটা অনেক ছোট হয়ে যায়, তখন দেখা যায় সূর্য ওঠার আগেই তোমাকে স্কুলে যেয়ে হাজির হতে হয়।
জি।
এটা একটা ক্রিটিক্যাল জিনিস, তাই না বাবা?
হুম,
কিন্তু দেখো সূর্য কিন্তু ওঠেনি, কিন্তু আমি যদি একটু বাইরে তাকাই, বাইরে কিন্তু মোটামুটি অনেক আলো।
আলো।
আসলে এই স্নোর কারণে একটা আলো তৈরি হয়, সারা রাতই দেখা যায় এরকম মোটামুটি আলোকিত থাকে। সাফওয়ান উঠে পড়ো। তো সাফওয়ান যেহেতু গাড়িতে উঠছে, আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কানাডাতে বাচ্চাদের গাড়িতে ওঠার ব্যাপারে একটা রেস্ট্রিকশন আছে। সেটা হচ্ছে আমার গাড়িতে সামনে সিট থাকলেও সাফওয়ানকে পেছনে বসতে হবে, এটা হচ্ছে নিয়ম। বিভিন্ন প্রভিন্স পেতে এটা কিন্তু ভ্যারি করতে পারে যে বাচ্চাদের সাধারণত তেরো বছর পূর্ণ না হলে তারা সামনের সিটে বসতে পারে না। এটা একটা সেফটি ইস্যু অ্যাকচুয়ালি। সামনের সিটে কি থাকে আমরা জানি যে পাওয়ারফুল এয়ার ব্যাগ থাকে, আর বাচ্চারা আল্লাহ না করুক ওরকম যদি একটা দুর্ঘটনার সময় যে এয়ার ব্যাগটা যদি বের হয়ে আসে, এইটা বাচ্চাদের জন্য একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ ব্যাপার। সেই জন্যই বেসিক্যালি কানাডা সরকার যেটা করেছে, বাচ্চাদেরকে তেরো বছরের আগ পর্যন্ত সামনের সিটে বসতে দেয় না, তাই না সাফওয়ান?
ইয়েস।
সেই জন্য সাফওয়ানের মন খারাপ থাকলেও পেছনের সিটে বসতে হয়। <laughs> সমস্যা নেই বাবা, আর একটা বছর ইনশাল্লাহ, তারপর থেকে তুমি সামনে বসতে পারবা, তাই না?
জি।
এই যে সাফওয়ানের স্কুলে আমরা চলে আসছি। আমরা দেখেই বোঝা যাচ্ছে তাই না সূর্য ওঠেনি। এই যে এটা হচ্ছে সাফওয়ানের গ্রেড সিক্স, মানে বাংলাদেশে আমরা যেটাকে ক্লাস সিক্স বলি, ক্লাস সিক্সের স্টুডেন্টদের ঢোকার জন্য গেট, ডিফারেন্ট ক্লাসের জন্য ডিফারেন্ট গেট। আবার একই গেট দিয়ে দেখা যায় একাধিক ক্লাসের স্টুডেন্টও কিন্তু ঢোকে। তো এইখানে নিয়ম হচ্ছে আটটা পঁয়ত্রিশে স্কুল, জাস্ট আটটা পঁয়ত্রিশেই গেট খুলবে এবং মাত্র দুই তিন মিনিটের জন্য গেটটা খোলা থাকবে, এর মধ্যে সবাইকে ঢুকে পড়তে হবে। এই যে কয়েকজন দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে আগে স্কুলে চলে আসছে আর আমরা গাড়িতে বসে আছি। তো যারা লেট করবে তাদের হচ্ছে একদম মেইন গেট দিয়ে ঢুকতে হবে, তখন কলিং বেল চাপলে মেইন গেট খুলবে, মানে অ্যানাদার গেট, এই গেট না কিন্তু।
সাফওয়ান, একটা জিনিস তোমার কাছে জানতে চাই, সেটা হচ্ছে তোমরা টিচারকে কিভাবে ডাকো? আমরা বাংলাদেশে যেমন স্যার বলি বা ম্যাডাম বলি, তাই না?
আমরা হচ্ছে টিচার টিচার যদি ছেলে হয় তখন আমরা বলি মিস্টার, তারপরে আমরা তার নাম বলি, এবং সে যদি মেয়ে হয় তখন আমরা বলি মিস আর তার নাম।
যেমন তোমার ক্লাস টিচার যিনি, ওনাকে কি বলে ডাকো তোমরা?
হুম, মিস্টার ব্যাকি।
মানে ব্যাকি হচ্ছে তার নাম, ওনাকে ডাকো এইভাবে, মিস্টার মিস্টার ব্যাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আগে যে মিস ছিলেন তোমার আগের ক্লাসে?
মিস বেইলি।
ওকে, একটু ডিফারেন্ট সিস্টেম, তাই না? বাংলাদেশে যেমন আমরা স্যার বলি, নাম তো মুখেই আনি না, তাই না?
হুম, এখানে এসে তো আমার মুখে আসতেছিলই না, কিন্তু পরে দেখি কি যে সবাই বলে, আর কি করবো।
এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই যে সবাই দাঁড়িয়ে আছে না, আজকে টেম্পারেচার কিন্তু মাইনাস টোয়েন্টি ওয়ান, কিন্তু তারপরেও কিন্তু ছেলেরা মেয়েরা বাইরে দাঁড়িয়ে আছে। আর যদি এক্সট্রিম পর্যায়ে ওয়েদার চলে যায়, মানে খুবই খারাপ, আজকে ভয়াবহ অবস্থা, সেই ক্ষেত্রে কিন্তু এরকম বাইরে দাঁড় করে রাখতে দেয় না তারা। দেখা যায় অন ডিমান্ড, মানে আপনি যখনই আসবেন তখনই গেট খুলে দেবে, চলে যাবেন। এক একজন করে আসবে, এক একজন করে চলে যাবে, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু মাইনাস টোয়েন্টি ওয়ান আজকে, এটা কিন্তু আসলেই অনেক ঠান্ডা। আমি কিন্তু বাইরে দাঁড়াতে পারছি না, আমার গায়ে তিনটা জ্যাকেট। সাফওয়ান, আল্লাহ হাফেজ, আমি বিকালে নিতে আসবো, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
বিকালে, আচ্ছা বিকালে অন্য গল্প হবে, পুরো গল্প বিকালে হবে ইনশাল্লাহ।
মাইক্রোফোন আপনাকে দিয়েছি।
আমি তাহলে এখন বাসার দিকে চলে যাচ্ছি। সাফওয়ানের ছুটি হচ্ছে তিনটা পঁচিশে, আমি আবার তিনটা পঁচিশে আজকে চলে আসবো। আমার আজকে হচ্ছে ডে অফ, এই জন্য আজকে ভ্লগটা করার প্ল্যান করলাম যে আমার সুবিধা হবে, ডিটেল এক্সপ্লেন করতে পারবো। এই হচ্ছে ব্যাপার। বিকালে তাহলে দেখা হচ্ছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। সাফওয়ানের ছুটি হয়ে গেছে। দেখেন সাফওয়ান তার টিম নিয়ে আসছে। কেন আসছে জানেন? সেটা এখন এক্সপ্লেন করব। সাফওয়ানেরা এখন ট্রাফিক কন্ট্রোল করবে, এটা হচ্ছে তাদের একটা ডিউটি। ছুটি হয়ে গেছে, ছুটির পরে দশ থেকে পনেরো মিনিট সাফওয়ান এবং সাফওয়ানের আরও দুই বন্ধু, মোট তিনজন মিলে এখন ট্রাফিক কন্ট্রোল করবে, এবং সেটা হচ্ছে স্কুলের সামনে। সাফওয়ান, শুনতে পাচ্ছ?
জি,
আচ্ছা, তোমার এখানে কাজ কি মূলত?
মানে পেট্রোল করা মানে হচ্ছে বলতে পারেন বাংলাদেশে যেমন পুলিশরা ট্রাফিক করে সেরকম বলতে গেলে, মানে মানুষরা ক্রস করবে রোড এবং আমরা হচ্ছে গাড়িদের থামাবো।
আচ্ছা, মানে যারা রোড ক্রস করবে তোমরা তাদেরকে হেল্প করবা, মানে গাড়ি স্টপ করিয়ে তাদেরকে পার করতে দিবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়িদের আমরা থামাবো।
এটাই হচ্ছে তোমাদের মূলত কাজ। Good, thank you. সাফওয়ানের ডিউটি শেষ। সাফওয়ান, কি খাচ্ছ বাবা?
Hot chocolate.
ও, স্কুল থেকে দিয়েছিল?
জি
তোমার যেদিন ডিউটি থাকে সেদিন দেয়, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে এখন উইন্টার এসছে, তারপরে ডিসিশন করেছে যে আমাদের হট চকলেট দিবে।
শরীর গরম করার জন্য নাকি?
খুব মজা লাগে ডিউটি করতে বাবা।
হ্যাঁ
বাহ, তোমার বন্ধুরা চলে গিয়েছে?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা গাড়িতে ওঠো, গাড়িতে উঠে ব্যাগ রাখো, তারপরে তোমার সঙ্গে কিছু কথা বলবো।
আপনি কি এটা ধরবেন?
Yes yes sir yes.
হ্যাঁ, আমার হাত পুরো ভরা।
আচ্ছা এবার তাহলে আমরা কিছু ভর্তির নিয়মটা শুনি, যে কিভাবে সাফওয়ানকে আমি এখানে ভর্তি করলাম। তো সাফওয়ান আসলে আসলো এই কানাডাতে দুই হাজার চব্বিশ সালে। ও যখন আসে তখন হচ্ছে অক্টোবর মাস, মানে বাংলাদেশে ও ক্লাস ফোর শেষ করেনি, বুঝতেই পারছেন, অক্টোবর মানে নভেম্বর ডিসেম্বরের দিকে ক্লাস ফোর শেষ হয়ে যাবে, ওই মুহূর্তে ও চলে আসে। তো চলে আসার আগে আমি যেটা করেছিলাম, ওর ওই স্কুল থেকে টিসি এবং একটা যতদূর পর্যন্ত সে কমপ্লিট করেছে ওই মার্কশিটটা নিয়ে আসছিলাম। তো ভেবেছিলাম যে ওই ডকুমেন্টগুলো হয়তো এখানে সাবমিট করতে হবে। আসলে দেখা গেল এইখানে আসার পরে ভর্তির সময় কিছুই আমার দেওয়া লাগেনি, শুধুমাত্র ও কানাডাতে কোন স্ট্যাটাসে আছে, স্ট্যাটাস বলতে ওর ভিসা টাইপটা কি, এইটি আমাকে শো করতে হয়েছিল, মানে ওর ভিসাটা আর পাসপোর্টটা শো করতে হয়েছিল। তো এই দুটা ডকুমেন্ট দিয়ে কিন্তু তার ভর্তি হয়ে গেছে। এবং এইখানে ভর্তি কোন ক্লাসে নিল সেটা হচ্ছে ওই যে বয়স অনুযায়ী, তার বয়সের সঙ্গে কোন ক্লাসের সাথে ম্যাচ করে সেই ক্লাসে তাকে অ্যাডমিট করে নিল। তার মানে একদমই সিম্পল কিন্তু। তাহলে ভর্তি তো করলাম এখানে, তাই না? অ্যাডমিশন টেস্ট কি দিতে হয়েছিল? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। না, কোনো প্রকার কোনো অ্যাডমিশন টেস্ট নেই, জাস্ট সাফওয়ানের পেপারসগুলো সাবমিট করলে অ্যাডমিশন হয়ে গেল। আর এইখানে যেটা হয় সাধারণত যে বাসার আশেপাশে অর্থাৎ আপনার এলাকায় যে স্কুল সেই স্কুলেই সাধারণত ভর্তি করা হয়। সেই হিসাবে দেখা যায় আমার বাসার আশেপাশেই হচ্ছে এই স্কুলটা, মাত্র আটশো মিটারের মধ্যে, সেজন্য সাফওয়ানকে এই স্কুলেই আমরা ভর্তি করাই। আর একটা কথা এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কানাডাতে আমরা জানি যে ক্লাস টুয়েলভ পর্যন্ত হচ্ছে এডুকেশন ফ্রি। তো সাফওয়ানেরও কিন্তু আসলে কোনো ফি লাগে না। কিন্তু আমি কোনো একটা ভ্লগে বলেছিলাম যে সাফওয়ানের জন্য দেখা যাচ্ছে আমাকে স্কুলে কিছু টাকা দিতে হচ্ছে প্রতি মাসে। তাহলে এই কথাটা আমি কেন বলেছিলাম? কারণ হচ্ছে বেতন নাই এটা ঠিক আছে, কিন্তু কিছু টাকা কিন্তু প্রতি মাসেই দিতে হয়। যেমন হচ্ছে প্রায় সতেরো ডলারের মতো প্রতি মাসে ওকে পে করতে হয় স্কুলে। কারণ হচ্ছে ওদের টিফিন টাইমে ওরা যে ক্লাসের বাইরে অর্থাৎ মাঠে যে খেলাধুলা করে সেখানে একজন লাঞ্চ সুপারভাইজার থাকে, যাকে বলা হয় লাঞ্চ সুপারভাইজার। তো উনি আসলে টেক কেয়ার করে যে ওরা দুষ্টুমি করছে কিনা, মারামারি করছে কিনা, জাস্ট ওরা যতক্ষণ মাঠে থাকবে ততক্ষণ উনি ওদেরকে সুপারভাইজ করবে। তো তার জন্য প্রতি মাসে সাফওয়ানকে প্রায় সতেরো ডলারের মতো দেওয়া লাগে। তো এটাও কিন্তু একটা এক্সপেন্স। আমি এই সূত্র ধরেই বলেছিলাম যে সাফওয়ানের স্কুলেও কিন্তু কিছু টাকা দেওয়া লাগে। এখানে একটা ভালো ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে যে লাঞ্চ সুপারভাইজার উনি কিন্তু স্কুলের কোনো টিচার না। সাধারণত দেখা যায় স্কুলে পার্ট টাইম ওনারা জব করেন এবং মাত্র এক ঘন্টা বা আধা ঘন্টার একটা ডিউটি থাকে ওনাদের প্রতিদিন। তো এই লাঞ্চ সুপারভাইজার আমারই পরিচিত দুই বাঙালি ভাই আছে, তাদের ওয়াইফ এই লাঞ্চ সুপারভাইজারে চাকরি করে দুইটা স্কুলে। ইভেন সাফওয়ানের স্কুলে আমাদের এক বাঙালি ভাবি আছেন যিনি লাঞ্চ সুপারভাইজারের কাজ করেন। অর্থাৎ প্রতিদিন এক ঘন্টার মতো ডিউটি থাকে, সপ্তাহে ম্যাক্সিমাম পাঁচ দিন। এটা সাধারণত দেখা যায় অনেক সময় ওরা কল করে বা একটা স্কেডিউলও হয়তো অনেক সময় দিয়ে দেয় যে সপ্তাহে কতদিন আপনাকে আসতে হবে। তো এটা কিন্তু যারা একদম রেগুলার ফুল টাইম কাজ করতে চান না, মানে টুকটাক পার্ট টাইম কাজ করতে চান, মানে প্রতিদিন এক ঘন্টা, তাদের জন্য কিন্তু একটা অপশন, মানে খুব ভালো অপশন আমি বলবো না, তবে একটা অপশন। আর এই জাতীয় জব পাওয়ার জন্য সরাসরি স্কুলে যোগাযোগ করলেই হয়। তাদের কিছু প্রসেস আছে, হয়তো পুলিশ ভেরিফিকেশন বা এরকম কিছু করতে হয়, তারপর আসলে এই জবগুলো পাওয়া যায়। সাফওয়ান, আচ্ছা তোমার কাছে আমি যেটা জানতে চাচ্ছি, এই মুহূর্তে এই যে ছুটি হয়ে গেছে, এখন কিন্তু টেম্পারেচার মাইনাস সেভেন্টিন, মাইনাস মানে নেগেটিভ সেভেন্টিন।
জি। হ্যাঁ।
তো তোমার কাছে কেমন ফিল হয় এই ঠান্ডাটা? খুব কষ্ট হয় বাবা?
না।
মোটেও না?
না।
আচ্ছা, এখন তুমি যে বাসার থেকে এই যে মোটা জ্যাকেট, এটা তো, এটাকে তো আমরা স্নো জ্যাকেট বলি, তাই না?
জি।
তোমার স্নো প্যান্টও আছে কিন্তু খোলা, খুলে রেখেছো, স্কুলে রেখে আসছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে এই যে মোটা মোটা ড্রেস পরে স্কুলে আসো, এগুলো পরেই কি ক্লাসে বসতে হয়?
না।
কি করো? আমাদের একটু গল্প শোনাও।
আমরা লকার, আমরা হচ্ছে লকারে রাখি। লকার বলতে গেলে সবারটা সবার একদম গা ঘেঁষে লাগানো, মানে লকার এইরকম সাইজ এবং লম্বা ধরেন আপনার সাইজ মতো।
আচ্ছা, লম্বা, মানে এক একজনের এক একটা লকার থাকে, তুমি
হ্যাঁ, এবং ওই লকারের ওপর নাম লেখা থাকে আর নয় নাম্বার লেখা থাকবে।
মানে প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা এক একটা লকার আছে, সেইখানে তুমি এই ড্রেসগুলো রেখে দাও।
হ্যাঁ। হ্যাঁ, এবং আমাদের জুতা রাখার জন্য নিচে একটা জায়গা আছে, ইনডোর শু। এবং
ও, তার মানে তুমি যে শু পরে স্কুলে যাচ্ছ সেইটা পরে স্কুলের মানে ক্লাসে ঘোরাফেরা করতে পারো না, তোমাকে ওই বাইরের জুতাটা খুলে ইনডোরের জন্য যে শুটা থাকে, যেটা তুমি লকারে রেখে আসো প্রতিদিন, ওইটা পরতে হয়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের হচ্ছে ওই জুতা রাখারটা হচ্ছে একদম নিচে, মানে এরকম নিচে থাকে, তা ওইটা হচ্ছে একটুক সাইজ।
হুম হুম, মানে ওই লকারেরই নিচের অংশের কথা বলছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লকার খুললেই ওইটা দেখা যাবে, তা বাদে দেখা যাবে না।
ও আচ্ছা,
এবং তার ওপরে আমরা ধরেন ব্যাগ রাখতে পারবো, ওই যে ওর ওপরে যে ঢাকা, ওইখানে আমরা ধরেন ব্যাগ রাখতে পারবো, কোনো কিছু চাইলেই রাখতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে হ্যাঙ্গিং সিস্টেম আছে প্রায় তিনটার মতো, তো আমরা স্নো প্যান্ট রাখতে পারবো, জ্যাকেট রাখতে পারবো, চাইলে ব্যাগও রাখতে পারবো। এবং তার ওপরে আবার হচ্ছে আর একটা তাক আছে, সেটা হচ্ছে মানে আপনি
কি বলবো, আমি যদিও রাখিনি, অন্যরা কি রাখে আমি জানি না। মানে
মানে বেশ জায়গা, লকারের মধ্যে বেশ জায়গা, তাই তো? অনেক কিছু রাখা যায়।
মানে অনেক কিছু রাখা যায়, আবার রাখতে গেলেও একটু কষ্ট হয়ে যায়, কারণ এটা তো একটু চিপা।
আচ্ছা, মানে সরু, লম্বা, কিন্তু লম্বা।
হ্যাঁ, মানে লম্বা আছে ঠিকঠাক, কিন্তু হচ্ছে একটু চিপা, মানে অনেকগুলো ধরাতে হয় তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। এই ফাঁকে আমি একটা খুব ইম্পর্টেন্ট একটা গল্প বলি, যে ওদের স্কুলে কি পরিমাণ কেয়ার করে টিচাররা। আমি মাঝে একদিন সাফওয়ানকে নিতে স্কুলে আসি, ছুটি হয় তিনটা পঁচিশে, আমি ওই দিন সম্ভবত দুইটার দিকে আসছিলাম, কারণ হচ্ছে ওই দিন আমার একটা কাজ ছিল, সাফওয়ানকে আগে নিয়ে যেতে হবে। তো যাই হোক, স্কুলে আসছি, আমি যখন স্কুলে ওয়েট করছি সাফওয়ানের জন্য, রুম থেকে একটা মিস বের হয়ে আসলেন। বের হয়ে এসে আমাকে বললেন যে তুমি তো সাফওয়ানের বাবা, তাই না? আমি কিন্তু ওনাকে ডাকিনি এবং ওনার সঙ্গে আমার ওইভাবে পরিচয়ও কিন্তু নাই। তারপরেও যাই হোক, উনি আমাকে ডেকে বললেন যে সাফওয়ানের প্রতি কিন্তু আর একটু খেয়াল রাখা দরকার, কারণ আমি এক্সপেক্ট করি ওর ইংলিশটা আরেকটু ভালো হবে, মানে এই কয়টা দিনে প্রোগ্রেস যতটুকু হওয়ার কথা ততটুকু আসলে হয়নি। তো আসলে কি করা যায় বলো তো? তা আমি কিছু বলার আগে উনি বলল, আচ্ছা আমি কি একটা কাজ করব, ওর জন্য আমি কি আলাদাভাবে হোমওয়ার্ক দিব যেটা তুমি বাসায় দেখতে পারবা? আমি বললাম যে তাহলে তো খুবই ভালো হয়, কারণ আপনি যদি হোমওয়ার্ক দেন অন্তত বাসায় আমি অন্তত চেক করতে পারবো সাফওয়ান ওইগুলো করছে কিনা বা কতটুকু হচ্ছে। বলে হ্যাঁ ঠিক আছে, আমি কালকের থেকেই ওকে হোমওয়ার্কের ব্যবস্থা করে দিচ্ছি, আমি ওর ক্লাস টিচারকে বলে দেবো। উনি কিন্তু ক্লাস টিচারও না, অবাক করার ব্যাপার এখানেই যে উনি কিন্তু ক্লাস টিচারও না। তো দেখা গেল পরের দিন থেকে সত্যি ক্লাস টিচার হোমওয়ার্ক দেওয়া শুরু করলো, এবং ক্লাস টিচার তো এই টাস্কটা দেখেনি, উনিও মাঝে মাঝে দেখেন। অ্যাকচুয়ালি যেটা বলা যায় যে ওনার লিডিংয়ে আসলে সাফওয়ানের এই হোমওয়ার্কটা করানো হচ্ছে। এটা আমি সত্যি অবাক হয়ে গেলাম যে আমরা তো কখনো বলিনি টিচারকে যে, ইভেন উনি কিন্তু ক্লাস টিচারও না, কতটুকু মানে পার্সোনালি টেক কেয়ার করা হয়। সত্যি কথা বলছি, আমার এই কান কিন্তু বরফ হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছে, আর হাতে গ্লাভস পরা দেখতেই পাচ্ছেন। তারপরও ইনফরমেশনগুলো শেয়ার করার চেষ্টা করে যাচ্ছি। এই ফাঁকে কিন্তু আরও একটা কথা আমাকে বলতে হবে। এই যে যে সাফওয়ানকে আমি দেড় ঘন্টা আগে স্কুল থেকে নিতে আসলাম, এর জন্য আমাকে কি করতে হয়েছিল? বাসার থেকে ইমেল করতে হয়েছিল ক্লাস টিচারকে যে আমি আজকে সাফওয়ানকে অমুক সময়ে পিক করব। মানে ছুটির সময় নিতে আসলে কোনো ইনফর্ম করার দরকার নাই, কিন্তু ছুটির আগে যদি আপনাকে কখনো আসতে হয় তাহলে বাসার থেকে ইমেল করতে হবে আগেই যে আমি আমার ছেলেকে আগেই নিয়ে যেতে চাই। ইভেন যদি সাফওয়ান কোনোদিন স্কুলে না আসে অথবা স্কুলে লেট করে আসে, সেইটার জন্য কিন্তু আগে থেকে, আগে থেকে বলতে হয়তোবা ক্লাস শুরুর আপনি পাঁচ মিনিট আগেও ইমেল করতে পারেন যে সাফওয়ান আজকে লেট করবে অথবা আজকে যাবে না। যদি কোনো ক্রমে স্কুলে ইনফর্ম না করা হয়, স্কুল থেকে কিন্তু আমাকে ফোন করবে যে আজকে তো সাফওয়ানকে স্কুলে দেখা যায়নি, ওকে আসলে স্কুলে আসেনি আজকে নাকি কোনো সমস্যা। তখন বলা হয় যে না, এই কারণে আসলে স্কুলে যায়নি। তবে বেস্ট প্র্যাকটিস হচ্ছে ইমেল করে দেওয়া। ইমেল করলে সাধারণত ওরা ফোন করে না, আবার অনেক সময় দেখা যায় ইমেল করলেও অনেক সময় ফোন করে জাস্ট কনফার্ম হওয়ার জন্য, সাফওয়ানকে সত্যি আজকে স্কুলে আসেনি। <laughs> তো এই জাতীয় অভ্যাসগুলো, এই জাতীয় নিয়মগুলো সত্যি আমাকে মুগ্ধ করে, আমার খুবই ভালো লাগে যে কতটুকু আন্তরিকতা, কতটুকু কেয়ার করা হয় একটা স্টুডেন্টকে নিয়ে স্কুলে। বাবা, তোমার স্কুলে আসলে কেমন লাগে? খুব মজা লাগে নাকি নর্মাল?
উম, ভালোই লাগে এখানে।
ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, আমি এই ব্যাপারে একটা গল্প বলতে চাই, ঠিক আছে?
হুম।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন সাফওয়ান স্কুলে কতটুকু মজা করে। সেটা হচ্ছে, একদিন আমি সাফওয়ানকে সকালবেলা ডাকিনি। কেন ডাকিনি সেটা আমার মনে নাই, তবে সকালে আমি ঘুম থেকে ওঠার পর ডিসাইড করলাম আজকে সাফওয়ানকে স্কুলে পাঠাবো না। তো যাই হোক, আমি আবার ঘুমিয়ে পড়লাম। আমি ঘুম থেকে উঠে দেখি সাফওয়ান বসে আছে চেয়ারে এবং তার চোখ থেকে পানি পড়ছে। কেন? কারণ কেন তাকে ডেকে দেওয়া হয়নি, কেন সে স্কুলে যায়নি আজকে। তাহলে বোঝেন একটা ছেলে স্কুলে যাওয়ার জন্য কখন কান্না করে, অর্থাৎ স্কুলে সে কত বেশি মজা করে, এটা হচ্ছে তার একটা এক্সাম্পল। তো আসলে আমি মনে করি এরকমই তো হওয়া উচিত যে হ্যাঁ, স্কুলটাকে স্টুডেন্টরা যেন ভয় না পায়, বরং এনজয় করে। পড়াশোনাটা এমনই হওয়া উচিত, তাই না? আর সাফওয়ানের স্কুলের সামনে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। সাফওয়ানের স্কুল নাম হচ্ছে কিং এডওয়ার্ড স্কুল। এখানে এটা কিন্তু একটা নোটিশ বোর্ড। দেখেন এখানে কি লেখা আছে, ফিল্ড ট্রিপস, মানে ওদের একটা ফিল্ড ট্রিপের কথা বলা আছে, যেটা আমরা বাংলাদেশে অনেক সময় বলি না যে শিক্ষা সফর, সেরকম একটা জিনিস। Field trips help us learn, thanks parents. এটা অ্যাকচুয়ালি একটা নোটিশ বোর্ড। আর এইটা হচ্ছে স্কুলের ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডেই হচ্ছে এই নোটিশ বোর্ডটা। তার মানে বড় বড় ইভেন্টগুলো বা যে নিউজগুলো আছে শর্টলি তারা এখানে লিখে দেয়। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা কনসেপ্ট। স্কুলের সামনে আপনার ইম্পর্টেন্ট নোটিশগুলো পাবলিকলি তারা ডিক্লেয়ার করে দিচ্ছে। সাফওয়ান, আমি কিন্তু বাইরে থাকতে পারিনি বাবা, এত ঠান্ডা।
জি
সেজন্য যেটা করতে হচ্ছে আমাদের এখন গাড়ির মধ্যে হিটিং চালিয়ে শুটিং করছি নাকি?
হ্যাঁ,
বাবা, তোমার হট লাঞ্চের ব্যাপারটা বলো তো।
হট লাঞ্চ হচ্ছে গরম গরম একটা খাবার আসে, আপনি অনলাইন থেকে একদিন বা দুই দিন আগে আপনার অর্ডার দিতে হবে, ডেট আসার আগে। মানে প্রত্যেক মাসে কম বেশি এরা হচ্ছে হট লাঞ্চের ব্যবস্থা করে এবং এটা আসতে পারে আপনার ধরেন পিজা হাট, মানে বাংলাদেশেরটাই বলি, পিজা হাট থেকে আসতে পারে, তা মানে বিভিন্ন জায়গা থেকে মাঝে মাঝে আসে।
মানে স্কুল থেকেই বলে দেয় যে অমুক তারিখের হট লাঞ্চটা অমুক রেস্টুরেন্ট প্রোভাইড করবে, তো তুমি এটার জন্য ইন্টারেস্টেড কিনা, যদি ইন্টারেস্টেড হও তাহলে তোমাকে পে করতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং একটা
প্রি অর্ডার, এবং প্রি অর্ডার আগে অর্ডার দিতে হয়, নাহলে কিন্তু পাবে না।
হ্যাঁ
এবং এটা অবশ্যই অপশনাল, ম্যান্ডেটরি না যে তোমাকে নিতেই হবে তা না, তাই না?
হ্যাঁ, আমরা যদি চাই একটা পেপার দেয়, ওটা একটা স্ক্যানার থাকে, আমরা স্ক্যান করে নিতে পারি ফোন থেকে, তারপর অর্ডার দিব আমরা কোন ফ্লেভারের পিজা চাই বা বার্গার চাই বা ধরেন স্যান্ডউইচ চাই। আমরা চাইলে মাঝে মাঝে ড্রিঙ্কস অর্ডার দিতে পারি, মানে ড্রিঙ্কস আপনাদের এখন আমাদের যেটা হচ্ছে, শুরুর দিকে আমি এরকম দেখিনি, এখন যেটা দেখি মাঝে মাঝে ধরেন জিমের মধ্যে আমাদের যেতে হয় খাবার নিতে, তো এরকম ভাবে আমাদের যেতে হয় এবং নিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা,
তা আমি মোট একবার নিয়েছি, আর এখন অনেকে দেখি যায়। এখন মানে এত বড় লাইন, মানে জিম ধরেন ওই মাথায়, মানে ধরেন এখানে, আর
আমাদের ক্লাসরুম ধরেন এখানে পুরো লাইন থাকে, মানে সবাই থাকে না, পুরো সব জায়গায় ক্লাস হচ্ছে একই দিনেই হট লাঞ্চটা নেবে।
হুম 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 কিন্তু এটা খুব মজার জিনিস না? আমার তো তাই মনে হয়, সবাই একসাথে একই টাইপের খাবার খাচ্ছ।
হ্যাঁ, কিন্তু কিন্তু এটা নিতে গেলে মানুষের এমন হয়েছে, আমি কিছুদিন আগে দেখেছি, এইবারই আমি দেখেছি যে হট লাঞ্চ নিতে যে সে নিয়ে এসছে, কিন্তু সে টাইম মতো নিয়ে আসতে পারিনি, কারণ তার লাঞ্চের টাইম ওভার।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একটা জিনিস লক্ষ্য করার ব্যাপার হচ্ছে, সাফওয়ানের স্কুলে কোনো ইউনিফর্ম ডিফাইন্ড নাই, মানে যার যা ইচ্ছা সে পরে আসতে পারে। এটা কিন্তু একটু অন্য টাইপের, তাই না? আমাদের দেশে আমরা কিন্তু ইউনিফর্ম ছাড়া চিন্তাই করতে পারি না, কিন্তু এখানে যার যেটা ইচ্ছা সে সেটাই পরে আসছে। সাফওয়ান, তোমার স্কুলে তোমার ক্লাসে কি আলাদা আলাদা সবার জন্য ডেস্ক নাকি কমন বেঞ্চ, আমরা যেরকম বাংলাদেশে ইউজ করি কমনলি?
আমাদের এখানে একটু আলাদা আলাদা, যেটা আমরা মুভিতে দেখতে পাই, যদিও মুভিতে ম্যাক্সিমাম কয়েকটা জায়গায় দেখায় যে ফোল্ড করা, কিন্তু আমাদের কিন্তু ফোল্ড করা না। আমাদের ধরেন একটা নর্মাল একটা বেঞ্চ, এই যে এইভাবে এসে এরকম হালকা একটু কার্ভ, মানে অনেকটা চারকোনা এবং এরকম সাইজ হবে। তো ওখানেই আমাদের লিখতে হয় এবং তার নিচে একটা আমাদের রাখার মতো জায়গা আছে, কিন্তু এটা আমরা বাইরে থেকে দেখতে পারবো, এটা কোনো ঢাকার সিস্টেম নেই। তো ওখানে আমরা রাখি এবং আমাদের চেয়ার ওইটার সাথে লাগানো নয়, আমাদের চেয়ার পাশে থাকে, আমরা ওখান থেকে উঠাই নিয়ে আসি।
এক একটা ডেস্কে এক একজন বসে, তাই তো?
হ্যাঁ, এবং ওই ডেস্কটা শুধুমাত্র তারই, ওই ডেস্কে নামও লেখা থাকে যে এটা ওর, ধরেন সাফওয়ান, তারপরে ধরেন সায়েম, মানে এইভাবে লেখা থাকে। তারপরে ধরেন Sayem's World.
এই <laughs> Sayem's World. Thank you, it's my brand.
Welcome.
<laughs> বাবা একটু বাইরে আসো তো, জাস্ট আরেকটা ক্লিপ নিব, সেটা হচ্ছে সবার কাছ থেকে বিদায় নেওয়াটা। বাইরে বের হয়ে আসো।
ওকে।
তো আজকে এখানেই শেষ করি। সত্যি খুব কষ্ট হচ্ছে ঠান্ডায়, আমার হাত ইভেন কথা বলতে বলতে মাঝে মাঝে আটকে যাচ্ছে। আমি দেখা যাচ্ছে একাধিকবার শ্যুট করছি, মানে একই কথা ভালো হয়নি। সাফওয়ান করছে বাবা, সাফওয়ান ভিডিও রেকর্ডিং আছে, তো খুবই ঠান্ডা লাগছে। আমি চেষ্টা করেছি মোটামুটি বেসিক জিনিসগুলো ফুটিয়ে তোলার, সাফওয়ানের স্কুলের এক্সপিরিয়েন্সটা আপনাদের জানানোর জন্য চেষ্টা করেছি। আশা করি কিছুটা হলেও ইনফরমেশন আপনারা জানতে পেরেছেন। আজকে তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।